মেধাবীগুলো রয়েছে বাংলার বুকে বিচরণ করতেছে, তাদেরকে একবারে ধূলিসাৎ করে দেওয়ার জন্য সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে কোটা। কিছু কথা বলার জন্য, যে কথা না বললেই নয়, আমাদের প্রিয় কবি কাজী নজরুল ইসলাম একটা কথা বলেছেন, "আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠবে মাগো, রাত পোহাবে তবে।" ঠিক একইভাবে আজকে সোনার বাংলাতে আমরা যেভাবে দেখছি ধূলিসাৎ করার পায়তারা চলতেছে কোটার প্রথার মাধ্যমে, যেই কোটার কারণে আমরা 1971 সালে পাকিস্তানি অকুপাইড, অর্থাৎ যে দখলদার বাহিনী, তাদের বিরুদ্ধে কিন্তু আমরা সংগ্রামে অবতীর্ণ হই, তাদের বিরুদ্ধে আমরা রক্তক্ষয়ী সংগ্রাম করি। আমাদের ছেলেরা, আমাদের এই সোনার বাংলার দামাল ছেলেরা তাদের জীবনকে বিলিয়ে দেয় শুধুমাত্র এই বৈষম্যের অবসান ঘটানোর জন্য। স্বাধীনতার ঠিক এত বছর পর এসে 2024 সালে এসে কেন সেই কোটা প্রথা? কোটা প্রথা মানেই হচ্ছে নতুন করে এক বৈষম্যের সৃষ্টি করা। আমরা কোটা প্রথাতে দেখতেছি যে বিসিএসে 56% কোটা, ঠিক একইভাবে প্রাইমারি স্কুলের যে চাকরিটা, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়, সেখানে 94 থেকে 96% পর্যন্ত কোটা। তাহলে মেধাবীরা যাবে কোথায়? আর মেধাবীরা যদি প্রকৃতপক্ষে কাজ না করে, মেধাবীরা যদি এগিয়ে না আসে, তাহলে এই বাংলাদেশ গড়বে কে? সোনার মানুষ কি তারা হবে যারা কোটার বলে মামা খালু টাকা পয়সার বিনিময়ে চাকরি পাবে? তারা কি সোনার মানুষ? কখনোই না। নো, নেভার। আমি এই ধরনের টেন্ডেন্সিকে কখনো অ্যাকসেপ্ট করতে পারি না। কারণ সোনার বাংলা গড়তে হলে সোনার মানুষ দরকার, আর সেই সোনার মানুষরা হবে মেধাবী, যোগ্য, দক্ষ এবং পরিশ্রমী।
18 সালে তুমুল আন্দোলনের মুখে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সংসদে মুক্তিযুদ্ধ সহ বিভিন্ন কোটা হচ্ছে বহাল রেখেছিল এবং তার পরিপ্রেক্ষিতে 6টা বছর কেটেছে এবং এই 6টা বছর মেধার ভিত্তিতে বাংলাদেশের প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতে নিয়োগ হয়েছে। বিসিএস সহ অন্যান্য যতগুলো চাকরির পোস্ট আছে সবগুলোতে মেধার ভিত্তিতে নিয়োগ হয়েছে। তো এই 6 বছর পরে আবারও হাইকোর্ট প্রধানমন্ত্রীর সেই বক্তব্যাদেশকে অবৈধ ঘোষণা করে আবার নতুন করে হচ্ছে প্রথম ও দ্বিতীয় শ্রেণী সহ সকল চাকরির ক্ষেত্রে কোটা বহাল রেখেছে। এবং আপনারা দেখবেন যে গুটি কয়েকজন, মাত্র গুটি কয়েকজন মুক্তিযুদ্ধ পরবর্তী যে প্রজন্মগুলো আছে তাদের জন্য এই কোটা 30% বহাল রেখেছে। আমরা যদি খেয়াল করি কোটার দিকে, তো দেখবেন যে এখানে শুধু 30%ই না, এখানে আরও অন্যান্য কোটা সহ প্রথম ও দ্বিতীয় শ্রেণীর নিয়োগে হচ্ছে 56% কোটা বহাল আছে এবং অন্যান্য মানে পোস্টে কোনো কোনো চাকরি ক্ষেত্রে দেখা যাচ্ছে 96% পর্যন্ত কোটার ভিত্তিতে হয়। এই যে একটা বৈষম্য আপনারা দেখছেন যে এটা কিন্তু আসলে পশ্চিম পাকিস্তান, আচ্ছা ধরুন পশ্চিম পাকিস্তান আর আমাদের পূর্ব পাকিস্তানে যেটা ছিল যে আমরা পূর্ব পাকিস্তান আমাদের ভাষা, আমাদের ভূখণ্ড এবং আমাদের সংস্কৃতি সব দিক থেকে তাদেরকে আলাদা ছিলাম। তারা আমাদেরকে বৈষম্য করেছে, আর কিন্তু আমরা বীরের জাতি বিধায় আমরা বৈষম্য মেনে নেইনি। আমরা আজকে স্বাধীনতার 53 বছর পরে এসে সেই বৈষম্যটা গুটি কয়েকজন মিলে আবার সেটা সৃষ্টি করছে দেশে। আমরা যারা তরুণ সমাজ আছি, আমরা যারা ছাত্র সমাজ আছি সারা বাংলাদেশে, আমরা কোনোভাবেই এই বৈষম্যকে মেনে নিতে পারি না। এই বৈষম্য মেনে নেওয়া মানে অন্যায়কে মেনে নেওয়া, আর অন্যায়কে প্রশ্রয় দেওয়া মানে কি দেশটাকে রসাতলে ছেড়ে দেওয়া। তো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসাবে, একজন সচেতন নাগরিক হিসেবে আমরা কোনোভাবেই অন্যায়কে মেনে নিতে পারি না।